আইনি সহায়তাটি দিয়ে থাকেন। আমাদের কমিউনিটির জন্য এরকম কোনো কিছু একটু তথ্য দিবেন যেখানে হয়তো তারা একটু সহায়তা চান কিংবা ফ্রি, আমি যেটা বলবো বিনামূল্যে।
সবচেয়ে বড় কথা হলো লিগ্যাল এড একটা গ্রুপ, লিগ্যাল এড এমন একটা গ্রুপ, আপনি খালি বলবেন কুইন্স লিগ্যাল এড, গুগলে গিয়ে তাদের নাম্বার পেয়ে যাবেন। আপনি হেল্পলাইনে কল করে মেসেজ রাখতে পারেন, এটা ঘটছে আমি সাহায্য চাই, তারা আপনাকে নিজে না করলেও সাহায্যের পথ দেখায় দিবে। Brooklyn legal aid, Queens legal aid, Bronx legal, borough base legal aid আছে এখানে, ঠিক আছে? এটা হলো একটা গ্রুপ। ক্যাথলিক মাইগ্রেশন, যারা নেশন ওয়াইড immigration এর জন্য সার্ভিস দিয়ে থাকে, গুগল থেকে তাদের নাম্বার পাবেন। ব্যক্তি লয়ার থেকে এই গ্রুপ লয়ারগুলো বিতর্কিত কেসগুলাতে ভালো কাজ করে। আর যদি আপনার নিজস্ব লয়ার থাকে, আপনার লয়ার প্রথমেই যে জিনিসটা করবে সেটা হলো আপনাকে কোথাও থেকে অ্যারেস্ট করা হলে আপনাকে ইমিডিয়েটলি ফাইন্ড আউট করবে আপনি কোন কোন সেন্টারে আছেন, মানে কোন ডিটেনশন সেন্টারে আপনাকে রাখছে। লয়ারের।